আলু ভর্তা, আলু ভর্তা বাগার দেওয়া যেটা, এটা ঢাকাতে মূলত এটা আমরা বলি হচ্ছে আলুর চাশনি। আর এখানে লেবু রয়েছে আর নিম পাতার ভর্তা এবং গুণাগুণ কি সব কিছু বলতেছে। আমার বউ দেখি আমার ভাত বেশি দিয়া লিখছে আজকে। ভর্তা নিছ?
হ্যাঁ।
এটা হচ্ছে নিম পাতা ভর্তা। আর একটু নাও। নিম পাতা ভর্তাটা আমার কাছে অনেক ফেভারিট। আগে আমি কখনো খাইতাম না, তিতা লাগতো, এখন এতটা প্রিয় হয়ে গেছে মনে হচ্ছে নিম পাতা ভর্তা সব ভাত খেয়ে ফেলবো। বিসমিল্লাহ। অসাধারণ। আপনারা যারা নিম পাতা খেতে চান না অবশ্যই ট্রাই করবেন। ইউটিউবে সার্চ দেবেন, ফেসবুকে দেবেন, কিংবা গুগলে সার্চ করবেন নিম পাতা উপকারিতা এবং গুণাগুণ কি, তাহলে বুঝতে পারবেন যে কেন খাওয়া যাবে। আজকে দুপুরে ভর্তা আইটেম করতে বসছিলাম। ভিটামিন সি, লেবুতে প্রচুর ভিটামিন সি থাকে। লেবু সাধারণত টক হয়, আমার মিষ্টি লাগছে। আমার মিষ্টি।
হ্যাঁ, চামড়াটা মিষ্টি লাগতেছে।
আমার বউরে দেখতাম যখনই ভাত খেত, এই যে মোটা একটা চামড়া মোটা যেটা লেবু আছে, সে সবসময় চামড়াটা খেত, এত মজা করে। এখনো খাচ্ছে দেখে আমি চিন্তা করলাম ট্রাই করে দেখি যে মিষ্টি লাগতেছে।
আমরা হাজব্যান্ড ওয়াইফ মিলে সবসময় সিম্পল খাবার বেশি পছন্দ করি। এই যে ভর্তা, ডাল, ডিম ভাজি, সবজি, মাংসটা যত অ্যাভয়েড করা যায়। মনে হচ্ছে কুমড়া শুকলা
মজা না লিচুগুলা?
অনেক মজা। ভর্তাটা বিশেষ করে আপনারা সরিষার তেল দিয়ে যখন ভর্তাটা করেন ওটা তো স্বাদ থাকেই, আর যখন পেঁয়াজ দিয়ে বাগার দিবেন ওই ভর্তাটা, এটার স্বাদ কিন্তু একটা অন্যরকম ফ্লেভার। ভর্তা দিয়ে এক প্লেট ভাত খাওয়া সম্ভব। আচ্ছা, ভর্তা বানিয়েছে দেখি একটু ভাতটা বেশি নিয়ে নিছি, কোনো আমি ভাত বেশি খাই না,
ইচ্ছা করে দিছি বেশি।
কারণ ভর্তা এটা ওটা আমার কাছে অনেক ভালো লাগে। না নিয়ে নাও। মাছ মাংস ঠিক আছে, কিন্তু ভর্তাটা একটু স্পেশালভাবে বানানো যায় না, তারাও হার মেনে যাবে। মাছ মাংস তো ভাত খেতে পারবেন ঠিকই অল্প, ভর্তাতে একটু সহকারে খেতে পারবেন।
আলহামদুলিল্লাহ, দেখেছেন কত মজা করে খেয়েছি। আসলে স্পেশাল ভর্তা আছে কিন্তু নিম ভর্তা, এটা কিন্তু গুণাগুণের শেষ নেই। আপনার শরীরের প্রায় 50 প্রকার রোগ জীবাণু দূর করবে এবং বিভিন্ন অসুখ থেকে আপনি বেঁচে যাবেন, ডায়াবেটিস, কোষ্ঠকাঠিন্য, ক্যান্সার, বিভিন্ন ধরনের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন।